ইউরোপে গরমের কারণে কয়েকটি দেশে রে/ড অ্যালার্ট জারি করা হয়েছে। দক্ষিণ ইউরোপে তীব্র গরমের মধ্যে বার্সেলোনায় এক নারী প্রাণ হারিয়েছেন। তিনি বার্সেলোনার সড়ক পরিচ্ছন্নতা কর্মী। কাজ শেষে তিনি বাড়ি ফেরার পথে অতিরিক্ত গরমের কারণে তিনি প্রাণ হারান। সাপ্তাহিক ছুটির দিনে তিনি কাজ করছিলেন বলে জানা গেছে। তার বয়স আনুমানিক 50। বিষয়টি তদন্ত করছে স্থানীয় কর্তৃপক্ষ। এদিকে ইউরোপের অনেক অংশেই তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের উপরে উঠে গেছে। জলবায়ু সংকটের কারণে এই প্রাণঘাতী আবহাওয়ার ঘটনাগুলো বাড়ছে বলে আবহাওয়া অফিসের পক্ষগুলো থেকে জানানো হয়েছে এবং বলা হচ্ছে যে আবহাওয়া পরিস্থিতি আরও খারাপ হবে। এদিকে তুরস্কের পশ্চিম উপকূলের ইজমির প্রদেশে দাবানল ভয়াবহ রূপ নিয়েছে। শক্তিশালী বাতাস দাবানল দ্রুত ছড়িয়ে দিচ্ছে। পরিস্থিতি এতটাই খারাপ হচ্ছে যে জনপ্রিয় পর্যটন নগরী ইজমিরের আদনান যে এলাকাটি রয়েছে সেখানে বিমানবন্দর শনিবার কিছু সময়ের জন্য বন্ধ রাখা হচ্ছে এবং এই গরমের প্রভাব পড়ছে ইউরোপের বিভিন্ন দেশে। স্পেন, পর্তুগাল, ইতালি এইসব দেশে গরম ছড়িয়ে পড়ছে এবং গতকাল ব্রিটেনের মেট অফিসের পক্ষ থেকে বলা হচ্ছে ইউরোপের এই গরম বাতাস যুক্তরাজ্যে আসতে পারে এবং এতে অতিরিক্ত গরমের তৈরি করবে। সারা ইউরোপে সতর্কতা জারি করা হয়েছে। স্পেন, পর্তুগাল, গ্রিস এবং ফ্রান্সের বহু এলাকায় চরম গরম, দাবানল এবং স্বাস্থ্য ঝুঁকির সতর্কতা জারি করা হয়েছে। এদিকে রে/ড অ্যালার্ট অর্থাৎ আবহাওয়ার রে/ড অ্যালার্ট জারি করা হয়েছে পর্তুগাল, ইতালি এবং ক্রোয়েশিয়ায় এবং এই রেড অ্যালার্টের কারণে এই এলাকার মানুষগুলোকে সতর্ক থাকতে বলা হয়েছে। অ্যাম্বার সতর্কতা জারি করা হয়েছে Austria, Belgium, Spain, France, বসনিয়ার মতো দেশগুলোতে এবং ইউরোপের বেশিরভাগ দেশেই এখন হচ্ছে অতিরিক্ত গরম এবং এই গরমের কারণে ইউরোপে যারা পর্যটক কেন্দ্রগুলোতে ব্রিটেন থেকে যারা যাচ্ছেন তাদেরও সতর্ক থাকার কিন্তু পরামর্শ দেওয়া হচ্ছে ব্রিটেনের আবহাওয়া অফিসের পক্ষ থেকে এবং স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে। বলা হচ্ছে যে এই গরম হয়তো বা চলতি সপ্তাহে আরও বাড়বে। কর্তৃপক্ষ জানিয়েছে যে অনেকগুলো এখন পর্যন্ত নিয়ন্ত্রণে অনেক জায়গায় দাবানল ছড়িয়ে পড়েছে এবং অনেক জায়গায় নিভানো সম্ভব হচ্ছে এবং অনেক জায়গায় নিভানো সম্ভব হচ্ছে না। বিশেষ করে তুরস্কের দাবানলের মানচিত্রে স্পষ্ট যে গত 5 দিনে তুরস্কের কোথায় দাবানল সবচেয়ে বেশি হয়েছে তা একটি মানচিত্রে তারা দেখিয়েছেন এবং এই এলাকাগুলোতে বিশেষ সতর্কতার সাথে মানুষদের থাকতে বলা হয়েছে। ইজমিরের তাপমাত্রা সোমবার 36 ডিগ্রিতে পৌঁছাতে পারে বলে আশা করা হচ্ছে, তবে সপ্তাহান্তের শেষে তা কিন্তু 40 ডিগ্রির কাছাকাছি উঠতে পারে। তাই ইউরোপে বা তুরস্কে যারা ভ্রমণে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন বা যাচ্ছেন এই সামারে, তো তাদের ক্ষেত্রে অতিরিক্ত সতর্কতা অবলম্বন করার কথাও বলা হচ্ছে। রুমানা রাখি, Runner TV, London.